হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার দিনটা শুরু হলো আমার সোনা মম্মমের হাসি আর খেলার সঙ্গে। ঘুম থেকে উঠে ওকে একটু খাওয়ালাম, তারপর ওর প্রিয় কার্টুনটা চালিয়ে দিলাম। তারপর রোজকার মতোই রুমটা একটু গুছিয়ে নিলাম। ইস, চুটকি বাজিয়ে যদি সব কাজ হয়ে যেত কত ভালো হতো না। এই আলনাটার কথা না বললেই নয়, প্রতিদিন গুছিয়ে রাখি আর প্রতিদিন ওর অবস্থা দেখি। আজ ঠিক করে নিলাম আর গুছাবো না, থাক ও যেমন আছে তেমনই। আর এদিকে দেখো মামামকে একটা গামলার মধ্যে বসিয়ে রেখেছে। ও এত দুষ্টু হয়েছে কোথাও ওকে রাখা যায় না, তাই এবারে এই ব্যবস্থাটাই করতে হলো। আজকের আবহাওয়াটা আবার বৃষ্টি, আমার না খুব ভালো লাগে বৃষ্টি, তাই একটু ভিজেই নিলাম, মনটাই ফ্রেশ হয়ে গেল। অবশ্য বেশি বৃষ্টি পড়ছে না, আকাশটা অতটাই মেঘলা না, রোদ উঠেই যাবে আজকে। এখন তো রোজই বৃষ্টি পড়ছে, প্রত্যেক দিন রাতের বেলা বৃষ্টি হয়, আবার সকালবেলা বৃষ্টি হয়, এদিকে আবার দুপুরবেলা রোদও উঠে যায়। আমার কিন্তু বেশ ভালোই লাগে।
তারপর নিজেকে একটু গুছিয়ে নিলাম, আগে ব্রাশ করে নিলাম ভালো করে, তারপর একটা ঠান্ডা স্নান, শরীরটা একেবারে হালকা হয়ে গেল। তারপর কিছু কাপড় ছিল যেটা ধোয়া হয়েছিল, সেইগুলো একটা একটা করে ভালো করে ঝেড়ে বাইরে মেলে দিলাম। এই ছোট ছোট কাজগুলোর মধ্যেই যেন নিজের মতো করে সময় কাটানো যায়। এরপর ঠাকুর ঘরে গিয়ে একটু পুজো করলাম মন দিয়ে। শেষে হনুমান চালিসাওটা পড়ে নিলাম। তোমাদেরকে তো বলেছি আমি রোজ হনুমান চালিসা পড়ি। এরপর নিজের একটু স্কিন কেয়ার করে নিলাম। আর এদিকে মামার জন্য স্নানের জল গরম করে দিলাম। ওকে মা স্নান করিয়ে দিয়েছে, এবার ওকে রেডি করালাম, ক্রিম মেখে ওকে একটু খাওয়ালাম। তারপর চলো এবার রান্নাঘরে। আজকের মেনু ডিম আর শাক, হালকা খাওয়া হালকা মন।
মামামকে নিয়ে না কাজ করাটা ভীষণ কষ্ট হয়ে যায় জানো তো, একা একা একদম থাকতে চায় না। তাই ওকে দেখো কার্টুনটা ছেড়ে দিলাম, আরও কি সুন্দর বড়দের মতন শুয়ে শুয়ে এবার কার্টুন দেখছে। মা ওর পাশে অবশ্য বসেছিল, না হলে তো একদমই থাকবে না। আর এদিকে দেখো ডিম সিদ্ধটা আমি বসিয়ে দিলাম। তোমাদেরকে তো বলেইছি আজকে একদম সিম্পল রান্না করছি, ডিম আর শাক। আজকে বানাচ্ছি ঢেঁকির শাক আর মিষ্টি কুমড় দিয়ে। তোমরা কি মিষ্টি কুমড় দিয়ে কখনো এটা ট্রাই করেছো? যদি করে থাকো আমাকে কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানিও। তো এটা আমার শাশুড়ি মার রেসিপি যেটা আমি বানাচ্ছি মিষ্টি কুমড় দিয়ে। আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ আমার মিষ্টি কুমড় তো ভীষণ প্রিয়, তাই আমার মিষ্টি কুমড় যে কোনো কিছুতে দিলেই আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আমি আগে শুকনো লঙ্কা একটু কালো জিরে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়টা দিয়ে দিলাম। এরপর মিষ্টি কুমড়টা ভালো করে ভেজে শাকটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ডিমটাও বসিয়ে দিয়েছি। আজকে শুধু ডিমের ঝোল করছি। আর আজকে না মামামের পাপা এসেছিলো দুপুরবেলা ভাত খেতে। সন্ধেবেলা দুজনে চা নিয়ে বসে পড়লাম। আর এইভাবেই কিন্তু আজকের দিনটা আমাদের শেষ হলো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।